নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
SSC পরীক্ষা দিতে ভিন রাজ্যের পরীক্ষার্থীরা বাংলায়, কেন এই প্রবণতা? পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল SSC পরীক্ষা। আশ্চর্যের বিষয়, শুধুমাত্র বাংলার চাকরি প্রার্থীরাই নয়, উত্তরপ্রদেশ সহ একাধিক বিজেপি শাসিত রাজ্যের পরীক্ষার্থীরাও এই পরীক্ষায় অংশ নিতে এসেছেন। পরীক্ষার্থীরা জানিয়েছেন, তাদের নিজ রাজ্যে পরীক্ষার প্রক্রিয়া বারবার স্থগিত হয়েছে বা বাতিল হয়েছে, ফলে চাকরির সুযোগ সীমিত আর নিয়োগ প্রক্রিয়ায় অনিশ্চয়তা বেড়েছে। এর ফলে তারা অন্য রাজ্যে, বিশেষত পশ্চিমবঙ্গে পরীক্ষা দেওয়ার সুযোগ খুঁজছেন।
हम यूपी से।
यूपी से आए हैं?
हाँ।
वहाँ पे एग्जाम होता है?
वहाँ पे एग्जाम होता है, लीक होता है। हमारे स्टेट में बेरोजगारी है, योगी बाबा कुछ नहीं कर रहे, बुलडोजर उल्टा चला रहे हैं। योगी बाबा के खिलाफ प्रदर्शन हर बार स्टूडेंट करते हैं।
वेस्ट बंगाल में अच्छा है स्थिति?
वेस्ट बंगाल में अभी पहली बार आए हैं, लेकिन यहाँ सुना गया है कि यहाँ पर अच्छा माहौल है। अभी परिस्थितियाँ हमारी पहली बार है तो हम कुछ बता नहीं सकते, लेकिन अभी फ़िलहाल एग्जाम देने के बाद ही निष्कर्ष निकल सकता है कि यहाँ पेपर लीक होगा या फिर कोई मुद्दा होगा तो पेपर बाद ही पता चलता है, पेपर से पहले तो कुछ नहीं पता चलता। बट हमारे यहाँ पेपर से पहले ही पता चल जाता है। अभी पेट का पेपर हुआ, 30 लाख बच्चे बेरोजगार घूम रहे हैं। यानी हमारी सरकार बिल्कुल निठल्ली सरकार, जिसे बोले निठल्ला।
পশ্চিমবঙ্গের SSC পরীক্ষায় অংশ নেওয়ার ক্ষেত্রে ভিন রাজ্যের প্রার্থীদের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই। রাজ্য পক্ষ থেকেও কোনো বাধা, অপমান বা হয়রানির অভিযোগ ওঠেনি। যে কেউ মেধা ও যোগ্যতার ভিত্তিতে এই পরীক্ষায় বসতে পারেন। এই প্রবণতা একদিকে যেমন রাজ্যের পরীক্ষার প্রক্রিয়ার প্রতি আস্থা প্রকাশ করেছে, অন্যদিকে প্রশ্ন তুলেছে কেন কিছু রাজ্যের নিয়মিত ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া কার্যকর হচ্ছে না।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।